আজকে আপনাদের সাথে মজার মজার কিছু জিনিস শেয়ার করব, যেটা হয়তো আপনারাও কোনো দিন দেখেননি, বাট আমিও প্রথম দেখলাম। কি জিনিস শেয়ার করলাম, ডোডো কোথায় গেল, সব কিছু আজকের ভিডিও শেয়ার করব, তার জন্য আপনাদের পুরো ব্লগটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, গুড morning, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে টিফিন করতে। আজকের টিফিনটাও একদম অন্যরকম, প্রথমবার বানাচ্ছি। এখানে সবজি নিয়েছি পেঁপে, গাজর, আলু, আর নিয়ে নিলাম একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এবার একটু মেখে রেস্ট দিতে হবে দশ মিনিট। দশ মিনিট রেস্ট পর ডিমের যে সাদা অংশটা সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর একটু টেস্টের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। এটাকে দিয়েও এবার ভালোভাবে কিন্তু এটাকে পুরো মেখে নিতে হবে একদম হাত দিয়ে। মাখা হয়ে গেছে। এবার একটা চাটুর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার যে ম্যারিনেট করা যে মানে কি বলবো সবজির যে ডোটা রয়েছে সেটাকে হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিয়ে এরকম গোল করে মধ্যিখানটা একটু জায়গা করে নিতে হবে। আমার এতে তিনটে কি চারটে ধরবে। তো দেখুন মধ্যিখানটা আমি একটু গোল করে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম একটু করে চিজ। বাচ্চারা চিজ পেলে তো আর কিছু চায় না, তো দিয়ে দিলাম চিজ। আর ডিমের যে সাদা এই সরি হলুদ অংশটা ছিল সেটাও এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। মনে হচ্ছে না পাখির বাসা, হলুদ পাখির বাসা দেখে মনে হচ্ছে। তো এবার এটাকে আমি আলতোভাবে উল্টে দেব। আর তার মাঝে অল্প একটু করে আমি তেল দিয়ে দিয়েছি, কারণ বেশি তেল দিইনি। আর দেখুন পিছন দিকটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর একটা একটু ভেঙে গেছে, হয়তো কর্নফ্লাওয়ারটা আমার কম দেওয়া হয়ে গেছে, কর্নফ্লাওয়ারটা আর একটু হয়তো লাগতো, তাই সবজিগুলো একটু ভেঙে যাচ্ছে। আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আপনারা চাইলে একটু করে বাটার দিয়ে দিতে পারেন, টেস্টটা আরও বাড়বে। দেখুন মানে দেওয়া রাখার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, ডোডো মানা দুজনেই নিয়ে চলে যাচ্ছে। তো এই রেসিপিটা বাচ্চাদের জন্য খুব ভালো। আর এখানে চলে এসেছে আমার শাশুড়ি মা গাছের আম পাড়তে। সত্যি এরকম ছোট গাছে যে এরকম আম হবে বুঝতে বুঝতে পারা যায় না। তবে দুটো আম ছিল, একটা পেকেছে, একটা পাকেনি এখনও।
আর আগের দিনে ভিডিওতে যে আমি আম মানে পাকা আমের যে আমসত্ত্ব বানাবো বলেছিলাম, তো সেটা তো বানিয়েইছিলাম। এইটা হলো তার দুদিন শুকনো করার পর এই পরিস্থিতি। তো এটাকে এবার আমি পিস পিস করে কেটে নেব। আর আমি যে কালারটা দিয়েছিলাম না, ওই কালারটা একটু ডেলা পেকে গেছিলো বলে দেখতে এরকম লাগছে, তবে খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে আর শুকনোও হয়েছে খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন রোলটা কত সুন্দর হয়েছে, একদম জিভে জল আনার মতো না, দেখেই মনে হচ্ছে দারুণ দেখতে হয়েছে। তবে আরেকটু মোটা সাইজটা হলে ভালো হতো। এখানে কিন্তু আমার পাকা আমের আমসত্ত্ব রেডি। আর এইদিকে আমার রাস্তার খবরটা দেখুন। আগেই বলেছি পুরো পাড়ার স্বপ্ন এটা। আমাদের বাড়ির সামনে পর্যন্ত ড্রেনটা হয়ে গেছে আর ইট বিছানো হয়ে গেছে, মানে বালির ওপরে ইট যে বেছায় সেটা অর্ধেক হয়েছে, এখনও পিছন দিকটা পুরোটাই বাকি। দেখুন রাস্তা খুঁড়ে কি অবস্থা হয়ে রয়েছে, মানে ভেতর দিকে যাদের বাড়ি খুবই অসুবিধা এই রাস্তায় যাওয়া আসা করা। আর এর মধ্যে যদি বৃষ্টি চলে আসে বাপরে, তাহলে তো মানে পুরো জল হয়ে যায় একদম। তবে এবছর বর্ষার হাত থেকে আমরা বাঁচলাম, কারণ পুরো বাচ্চাদের অসুবিধে, লোকজন সবারই অসুবিধা। আর এখানে আর একটা জিনিস হলো, আমার জায়ের বাড়ির সামনে লাউ গাছ লাগিয়েছিল, তো হঠাৎ দাদাভাই দেখলো জানলা দিয়ে একটা পাখির বাসা, তো সামনে যেয়ে তো অবাক হয়ে গেলাম। ওগুলোকে কি বাবুই বাবুই পাখি না কি বেশ পাখি বলে, আমার নামটা ঠিক খেয়াল নেই। দেখুন খাবে বলে কীরকম হাঁ করছে, ভাবছে কি মা এসেছে। দেখলেও মায়া লাগে, এখনও চোখ ফোটেনি। তবে তিনটে বাচ্চা রয়েছে এখানে, আর ওর মা দূর থেকে দেখছে যে আমরা কিছু করছি নাকি। আর লাউ গাছটা দেখুন এরকম, কি সুন্দর না? তো সেই স্বপ্নের সন্ধানে আমরা বেরিয়ে পড়লাম, ডোডো আর আমি। দাদাভাই আমাদের ড্রপ করতে যাচ্ছে। তো ডোডো রেডি সেডি হয়ে বেরোচ্ছে, কারণ আজকে আছে ডোডোর ফ্যাশন শো, আর যাচ্ছি আমরা স্টাইল বাজারে। তো সেখানে যেই কি করছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে অলরেডি ফ্যাশন শো শুরু হয়ে গেছে, আর এখানে যে মিউজিকটা দিয়েছিল সেটা তো দিতে পারলাম না, কারণ ওটা দিলে কপিরাইট চলে আসবে, তার জন্য দিলাম না। বারো বছর মধ্যে ছেলে মেয়ে সবাই পার্টিসিপেট করতে পারে।
ফ্যাশন শোয়ের পর সবাইকে একটা করে সার্টিফিকেট দিচ্ছে আর সাথে দিচ্ছে বাচ্চাদের টিফিন। তো এবার বাড়ি চলে যাব। একটু ঘুরে ঘাড়ে দেখে নিলাম, কারণ আগেও এসেছিলাম ড্রয়িং কম্পিটিশানে, আর সেম জায়গায় সেখানেই হচ্ছে। তো চলুন বাড়ি যাওয়া যাক। আর রেজাল্ট কি হচ্ছে সেটা অবশ্যই ওরা ফোন করে কনফার্ম করে দেবে যে কি রেজাল্ট হচ্ছে, সেই অপেক্ষাতেই এখন থাকবো। তবে ডোডো প্রথমে যেতে চাইছিল না, বাট যে খুব মজা হয়েছে আর বলছে যে আবার যখন হবে মা আমি আবার কিন্তু আসবো, মানে এতটাই উৎসাহ পেয়ে গেছে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। আর দাদাভাই এখানে পাও ভাজি নিয়ে এসেছে ওদের জন্য। তো ডোডো তো খুব খুশি, বিকালবেলার টিফিন পাও ভাজি, তো ওরা তো খুব মজা পাচ্ছে। আর হচ্ছে যে যদিও ফার্স্ট টাইম নিয়ে এসেছে, আর এক একটা পিস নিয়েছে তিরিশ টাকা করে। তো দু ভাই বোনের দুটো নিয়ে চলে এসেছে। আর আজকে পড়া কিছু নেই, বাড়িতেই সব মানে সবাই থাকবে। তো চলুন তাহলে ওরা পাওভাজি খাক, আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ডোডোর ফ্যাশন শোয়ের হাঁটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই ডোডোর রেজাল্ট কী হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে টাটা।